আর আমার ছেলে সকাল সকাল উঠে পড়েছে, তো আমাকে উঠতে দেবে না, তো তার সকালেই কান্না শুরু করেছে। গুড মর্নিং, শুভ সকাল। Babita's Blogs-এর নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে শুরু করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর সকাল সকাল উঠে পড়েছি, তো কাজ টাজগুলো কমপ্লিট করে নিই। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
আসছি আসছি, তো এটা একটু জলদি।
তো স্নান কমপ্লিট, এখন যাচ্ছি বাবুর টিফিন আনতে। তো বাবুকে নিয়ে আজকে স্কুলে যাব।
তো এই যে একেবারে সন্ধ্যাবেলা আবার ভিডিও নিয়ে হাজির হয়েছি, ভিডিও করছি। তো মাঝখানে আর কোনো ভিডিওই করিনি স্কুলে নিয়ে যাওয়ার পরে। তো স্কুল থেকে বকফুলগুলো এনেছিলাম, তো এখন সন্ধ্যাবেলা, মানে সন্ধ্যা না, প্রায় রাত্রি হব হব। তো বকফুলের চপ বানাবো, তো সেটাই তোমাদেরকে শেয়ার করছি। তো বকফুলগুলো ধুয়ে মাঝের অংশটা ফেলে দিয়েছি আর একটা বাটিতে নিয়ে নিলাম বেসন, আর তার সঙ্গে দিয়ে দিয়েছি হচ্ছে কালো জিরে আর হলুদ, আর দিয়েছি হচ্ছে লবণ। তো এগুলো দিয়ে সুন্দর করে ব্যাটারটা তৈরি করব। আর দিয়েছি হচ্ছে শুকনো লঙ্কার বীজ, তোমরা চাইলে কাঁচা লঙ্কার বীজও দিতে পারো, তো একটু ঝাল ঝাল হবে তো তার জন্যই দিয়েছি। দিয়ে ব্যাটারটা এই যে বানিয়ে নিয়েছি আমি। তো তারপরে এখন বকফুলগুলো এই যে দেখো সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর মাঝের অংশটা বাদ দিয়ে দিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ মাঝের অংশটা বাদ দিয়েছি, বোটার কাছে কিছুটা সবুজ বাদ দিয়েছি, তো তাছাড়া কিছুই বাদ দিইনি। ভাজা হয়ে গেছে। তো এই যে দেখো বকফুলের চপ বা বড়া সব তৈরি হয়ে গেছে। তো খেতে তো ভীষণ টেস্ট লাগে, কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু ভিডিও দেখো, একটু সাপোর্ট করো, একটা লাইক করো, কমেন্ট করো, আর পারলে একটু হাইপ করে দিও। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো চলো ছোট ছোট ভিডিও দিচ্ছি, দেখো সবাই, টাটা।